তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে 6/4/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো আপনারা কিন্তু অলরেডি এটা জেনে গেছেন যে আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে বেশ কয়েকটা ভিডিওর মাধ্যমে এটুকু বলা হয়েছিল যে বিভিন্ন দপ্তর থেকে খবরাখবর পাওয়া যাচ্ছে, মোটামুটিভাবে কিন্তু 8 তারিখ থেকে শুরু করে 9-10 তারিখের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য নতুন কিছু অফিসিয়াল আপডেট আসতে পারে এবং বিভিন্ন সংগঠনের চাকরি প্রার্থীদেরকে নিয়োগ রিলেটেড যে নোটিফিকেশনগুলো দেওয়া হবে সেই রিলেটেড কিছু অফিসিয়াল আপডেট আসতে পারে। তো এটা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে জানিয়েছিলাম, গত সপ্তাহেই আপনাদেরকে বলেছিলাম এবং গতকালকেও এটি রিলেটেড একটা ভিডিও কিন্তু আপনাদের আপলোড করে আপনাদেরকে বিস্তারিত আপডেটটা দেখিয়েছি। তো আপনারা কিন্তু ফ্রেন্ডস অনেকেই আমাদেরকে গতকালকের ভিডিওটার পর থেকে বারবার প্রশ্ন করছেন যে আমাদের সামনে কিন্তু লোকসভা নির্বাচন রয়েছে 19 তারিখে এবং 19 তারিখের আগে আগেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য কিছু নোটিফিকেশন হওয়ার সম্ভাবনার পরিস্থিতি ইতিমধ্যে তৈরি হয়েছে, সেরকম কিন্তু ফ্রেন্ডস আপনারা আদার্স চ্যানেলগুলো থেকেও কিন্তু পেয়েছেন। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা এই বিষয়টা নিয়ে বারবার প্রশ্ন করছেন যে ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে 6টা সংগঠনের চাকরি প্রার্থীদের কথা বলা হতো। ইতিপূর্বে আমরা দেখেছিলাম মোটামুটি 6-7 মাস আগে থেকেই কিন্তু দেখেছিলাম যে 6টা সংগঠনের চাকরি প্রার্থীদেরকে টার্গেটে রাখা হতো, 6টা সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য কিন্তু নিয়োগ রিলেটেড নোটিফিকেশন আসার কথা সেই বেশ কিছুদিন আগে থেকেই আমরা শুনে আসছি। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে যে নতুন একটা টাইমলাইন দেওয়া হয়েছে আপনাদেরকে, তো সেখানে একই সাথে কি 6টা সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশন রিলেটেড কিছু আপডেট আসতে পারে বা সেরকম কি কোনো নোটিফিকেশন রিলেটেড আপডেট আসার সম্ভাবনা রয়েছে, এটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন আছে। অনেকেই কিন্তু ফ্রেন্ডস এই টপিকটা নিয়ে প্রশ্ন করছেন। তাই আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিই, দেখুন যে এখনো পর্যন্ত এরকম 6টা সংগঠনের নোটিফিকেশন আসবে নাকি একটা সংগঠনের জন্য নোটিফিকেশন আসবে নাকি 6টা সংগঠনের জন্য একই সাথে নোটিফিকেশন প্রকাশ করা হবে, তাদের নিয়োগ একই সাথে শুরু করা হবে কিনা, এবং তারই সাথে সাথে আপনাদের এই যে ইলেকশন রয়েছে আমাদের 19 তারিখ থেকে সম্ভবত, তো এই 19 তারিখে ইলেকশনের আগে আগে এই 6টা সংগঠনের জন্য কার্যক্রম শুরু করে দেওয়া হবে কিনা পর্ষদের পক্ষ থেকে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক প্রশ্ন চিহ্ন উঠে আসছে। তাই আপনাদেরকে বলে দিই, এখনো পর্যন্ত কোনোভাবেই কিন্তু কনফার্মলি কারোর পক্ষে বলা সম্ভব নয় যে 6টা সংগঠনের জন্য নোটিফিকেশন আসবে নাকি একটা সংগঠনের জন্য নোটিফিকেশন আসবে, 6টা সংগঠনের জন্য একই সাথে নোটিফিকেশন আসবে নাকি সেপারেট সেপারেট করে প্রতিটা সংগঠনের জন্য আলাদা আলাদা করে নোটিফিকেশন আসবে, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কারোর পক্ষে বলা সম্ভব হচ্ছে না। তাই আপনারা যে প্রশ্নটা করছেন এটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন, সংগঠন নিয়ে আপাতত টেনশন করবেন না। পরবর্তীতে আগামী সোমবার অর্থাৎ 8 তারিখ থেকে কিন্তু এই বিষয়ের উপরে আদার্স কিছু আপডেট আসা শুরু হবে, তখন থেকে কিন্তু এটা বোঝা সম্ভব হবে যে কটা সংগঠনের জন্য আলটিমেটলি নোটিফিকেশন আসার সম্ভাবনা তৈরি হয়েছে। তো এখনো পর্যন্ত আপনারা যে প্রশ্নটা করছিলেন যে 6টা সংগঠনের জন্য নোটিফিকেশন আসার সম্ভাবনা আছে কিনা, বারবার প্রশ্ন করেছেন অনেকেই, তো আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিই যে এরকম কোনো আপডেট এখনো পর্যন্ত কিন্তু পাওয়া সম্ভব হয়নি। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আশা রাখছি যে আগামী 8 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকটা সংগঠন অনুযায়ী কিছু নতুন ইনফরমেশন কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। এবং সামনে লোকসভা নির্বাচন, তো এই লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে মোটামুটিভাবে 19 তারিখের আগে আগে কিন্তু এই নোটিফিকেশন রিলেটেড কিছু সুখবর হয়তো ফ্রেন্ডস আপনারা পেতে পারেন, যেরকমটা কিন্তু আপাতত বিশেষ সূত্রের মতামত। তো সেই দিকে নজরদারি আপনারা রাখুন, আমরাও কিন্তু এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যা আপডেট আসবে সেটা নিয়ে কিন্তু ডিটেলস ইনফরমেশন পরবর্তীতে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামী সপ্তাহে এই বিষয়ের উপরে আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।